গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। তো সবাই স্কিপ না করে পুরো ভিডিও দেখো, পাশে থাকো, আশা করি ভালো লাগবে। আজ এখন সকাল 6:45, বৃষ্টি হচ্ছে। সেই আমরা রাতে শুলাম, কটা হবে 11টা, তখন থেকেই বৃষ্টি হচ্ছে। ভোরে আমি একবার উঠলাম কটা, তখন ভোরেও ঠিক না, রাত্রি তখন 2:30 2:45, তখন অনেক জোরে বৃষ্টি হচ্ছিল। তারপরে সকালে উঠলাম তোমার 6:15, হচ্ছেই বৃষ্টি। সেদিন যেমন গরমে অস্থির, আজকে কিন্তু কম্বল লাগে, পাতলা কম্বলগুলো গায়ে দিলে একটু ভালো হয়। আর ফ্যান তো দিতেই হবে, না হলে মশা কামড় দিচ্ছে। যাই হোক, এই হচ্ছে আবহাওয়া, ভালো সুন্দর। বাইরে তো বেরোনোর নাই, বৃষ্টি হলে অসুবিধা হয় না। যারা বাইরে বের হয় তাদের জন্য বৃষ্টিটা একটু কষ্টের, না হলে ঠিকই, তাদের জন্য অবশ্য রোদ্রুও কষ্টের। যারা বাইরে বের হয় রোদ বৃষ্টি দুটোই কষ্টের। ভালো, খুব সুন্দর পরিবেশ, ভালো লাগছে। এই যে দেখো বৃষ্টি হচ্ছে। আর আমার আজকে একখানে যাওয়ার কথা ছিল, তো মনে হয় যাওয়া হবে না, এরকম আকাশ থাকলে কি করে যাব। আর আজকে দিদি আসার কথা, ওর তো 8টার বাস ধরে মনে হয় আসার কথা। যাই হোক, দেখি কখন এখন আসে। 8টার বাস হলে মোটামুটি ও ঘন্টা 2-3 মধ্যে পৌঁছে যাবে, 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। আর আমি উঠছি, বাকিরা ঘুমাচ্ছে, বাবারা সব ঘুম। আর উঠেই বা কী করবে বৃষ্টির মধ্যে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আয়না ডিটারজেন্টের ছাতা নাকারে পড়েই যাচ্ছে। আর এদিকে রান্নাবাড়িও মোটামুটি শুরু হয়েই গেছে। আমার কুমড়ার ডগা বানানো হয়ে গেল, আর মুসুর ডালটা সিদ্ধ বসানো বসিয়েছি আর কি। বসে একটু আলু নিতে আসলাম, কারণ ডিমের মামলেট করে ঝোল করব, এর জন্যই। আর বৃষ্টির ভালোই হচ্ছে, হোক অসুবিধা কি ঘরের মধ্যে বসা। মাঝারি টাইপের আলুগুলো নিব, এই যে এগুলো আর লাগবে না। মা, ডালটা হয়ে গেলে আলু বসাবো না অন্য উনানে আলুটা বসাবো? আচ্ছা, কুমড়ার ডগাটা সেলফে রাখলাম। ততটুক যে জলটা দিলাম প্রেশার কুকারের মাপটা।
ডাল সিদ্ধ রেডি। টাকা একটু আমার দিকে। কখন আসছিস? উমো, এটা আবার কেমন ঢং বাবা। আম কাটা
হ্যাঁ, গাছের আম।
কাট। তখন তো ডালে লবণ কম ছিল, লবণ তো দিছি কি বা এখন হয়। মেশিনটার শব্দে আর কোনো কিছু শোনাও যায় না, কিচ্ছুই না, বড় বিরক্তিকর। লাস্ট আইটেম রান্না হচ্ছে ডিমের অমলেট করে ঝোল।
আইসে দেখি গোটা মিষ্টি কুমড়ার বাইরে অত দূর গেছিল।
কি মিষ্টি কুমড়ার ডোগা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই ওই গেটের সামনে মিষ্টি কুমড়ার গাছ, ওইটা বাইরে কত দূর একদম রাস্তার মাঝখান দিয়ে একদম কোনা অবধি চলে আসছে, আর একটা সিঁড়ি পর্যন্ত চলে আসছিল। কি ভাল লাগছিল দেখতে। তারপরে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে খালি একটু গোলাপ গাছটাই একটু রোগা পাতলা ছিল, বাকি সব গাছ একদম টনটনা ছিল।
সেদিন যদি দিতে আসলি বাবা মাকে, আর মা আমাকে বলে কি আমার গাছগুলো মরে গেলে তুই আমাকে গাছ কিনে দিবি।
তার মধ্যে কয়দিন বৃষ্টি হয়েছে না, আর তার মধ্যে কয়দিন বৃষ্টি হয়েছে না, বৃষ্টিতে আবার হচ্ছে তোর সব গাছ একদম টনটনা হয়েছিল, কোনো গাছ এবার নষ্ট হয়নি।
হুম হুম ওটাই।
আমি মাকে তাই বললাম, মা তুমি আসার জন্য লম্ফঝম্প করলা, দেখো কিচ্ছু হয় না, সব গাছ টনটনা ছিল।
ডিমের অমলেট রেডি করে নিলাম। জিরা শুকনা লঙ্কা ফোড়ন দিলাম, পেঁয়াজ দিয়ে যখন আলুগুলো ভেজে নিচ্ছি, তারপর যেরকম নর্মাল ওরকম, সেরকম কোনো হাইফাই রেসিপি না, নর্মাল রেসিপি। বৃষ্টি হয়েই যাচ্ছে ঝিরিঝিরি, কিন্তু হচ্ছে। এখন কয়টা? 10টা 20। রান্নাঘরে আসলাম আমি আর দিদি। ডাল গরম, আলু ভাজা চলছে, রাতের খাওয়া দাওয়ার গরম চলছে। ডালটা দুপুরের ডালটা আমাদের লবণ কম ছিল, তার জন্য লবণ দিয়ে আবার গরম করা হচ্ছে। আর ডিমের ঝোলটা কারো কাছে একটু লবণ কম লাগছে, কারো কাছে আবার ঠিক লাগছে, ওটা ঠিক বোঝা যাচ্ছে না। তবে সব কিছুই গরম হচ্ছে, খাওয়া দাওয়ার জন্য প্রিপারেশান চলছে, খাওয়া দাওয়া হবে বলে। আমার সাথে দিদি রান্নাঘরে, ওই যে দূরে দিদির মেয়ে বসে আছে, ওই যে হাত দেখাচ্ছে। বাজে এখন রাত 11টা, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আর কি নিদ্রার টাইম, সবার কমপ্লিট খাওয়া দাওয়া। তাহলে চলো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণের জন্য tata, bye bye, good night সবাইকে। সকাল থেকে আবার দেখা হচ্ছে, টাটা।